আশা করি যে যেখান থেকে ভিডিওতে কথা বলে আপনারা এই পাখিগুলো ক্রয় সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য করতে পারেন। এমন সুন্দর সুন্দর রানিং।
লোকেশন মিরপুর 13। দর্শক
তো আমার যেহেতু নতুন চ্যানেল, আপনারা অনেক সুন্দর একটা ট্যাম হীরা
মোহাম্মদপুর বসিলা ব্রিজ।
খামার আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেশি দিয়ে রাখবো, সেহেতু আপনাদের কোনো সমস্যাই হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি সুস্থ আছি, ভালো আছি। দর্শক, আজ আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, বিভিন্ন হাট থেকে সংগৃহীত সবুজ টিয়া, চন্দনা টিয়ার বেবি, সবুজ টিয়ার বেবি সহ সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, আশা করি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন আরও সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করবেন। দর্শক, যেহেতু আমি নতুন ভিডিও করি, আমার হয়তো বা ভুল ত্রুটি হতেই পারে। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তা আমি কি কি পাখির ভিডিও করেছি তো আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। একটা কথা না বলে নয়, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করবেন, অন্য কোনো ভিডিওতে কল করবেন।
আসসালামু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া সবুজ টিয়া পাখি, কালার এবং সাইজ মাশাআল্লাহ অস্থির অস্থির কালার এবং সাইজ। যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আশা করি স্ক্রিনে অথবা ভিডিওতে বলা মোবাইল নম্বরে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। ভাইয়া এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স 2.5 বছরের উপরে।
2.5 বছরের উপরে। এটা বিট করানো ভাইয়া?
জি, বিট করা।
বিট করা না, অনেক সুন্দর ডিম বাচ্চা করা খামারের পাখি না দর্শক?
জি, খামারের অ্যাডাল্ট মাছ। জি।
ইয়ে কাটা নাই তো, পাখাটা কাটা নাই তো ভাইয়া, ডানা মানা
জি না, পাকা পোকা কোনো কাটার নাই।
কোনো কিছু কাটা নাই না। এটা কত করে প্রাইস ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি 5000।
5000 টাকা জোড়া। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন সাইজ দেখতে পাচ্ছেন, খাঁচাটা ছোট, এখানে আসলে সম্পূর্ণ পাখিটা দেখানো যাচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন। তো যদি আপনাদের এই পাখির জোড়াটা পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বার হচ্ছে 01881995598।
Location?
Location Mohammadpur Basila bridge, Beriban. কেউ চাইলে হিসাব করে দিচ্ছেন,
না হ্যাঁ বলেন, যদি কেউ যদি আপনারা নিতে চায় আপনি হোম ডেলিভারি দেন ভাইয়া?
হোম ডেলিভারি দিই। কেউ চাইলে অ্যাডাল্ট পেয়ার দেওয়া যাবে, যোগাযোগ করলে পাওয়া যাবে।
অ্যাডাল্ট পেয়ার দিতে পারবেন না?
জি, কালেকশন মাধ্যমে দেওয়া যাবে।
হোম ডেলিভারি সিস্টেম কি আপনার?
হোম ডেলিভারি আপনি জায়গা, লোকেশন, ঠিকানা বলবেন, তারপরে আলোচনার মাধ্যমে ক্যারিং খরচ আলাপ হবে, তারপর দেওয়া যাবে।
আচ্ছা, ক্যারিং খরচ তো আলাদা হবে তাই না?
জি জি, ক্যারিং খরচ আলাদা। ঢাকার বাইরে নিলে আপনারা পেমেন্ট করতে হবে।
দর্শক যদি আর ঢাকার ভিতরে হলে
ঢাকার ভিতরে হইলে আপনার দেখা দুখা নেবেন।
দেখে শুনে নিতে পারবেন না। তো দর্শক, যদি আপনাদের এই পাখির জোড়া পছন্দ হয় তাহলে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বিগ সাইজের টিয়া পাখি। তো এই টিয়া পাখিটার বয়স মাত্র 13 মাস, অনেক সুন্দর এবং সাইজ মাশাআল্লাহ মেকাও পাখির মতো সাইজ হয়ে গেছে। দর্শক, যদি আপনাদের এই পাখিটা পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা। ভাই মোবাইল নাম্বারটা
01793313503।
লোকেশন দর্শক, আশা করি যদি আপনাদের পাখিটা পছন্দ থাকে ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন।
মিরপুর 13।
আছে ভাইয়া ইন্ডিয়া দেখলে মাশাআল্লাহ অনেক সুন্দর ছেলে পাখি মনে হচ্ছে।
এটা ইন্ডিয়ান রিংনেট ভাইয়া। জি ভাই, এটা ছেলে পাখি ভাই,
ছেলে পাখি ফুল টাইম না কথা শিখছে?
এটা হালকা ভাই মিঠু বলে আর শীষ বাজে, এত স্পষ্ট না।
বয়স তো মনে হয় বেশি একটা হয়নি এখন, বয়স হয়নি।
না ভাই, বয়স হলো বেশি একটা, 13 মাস বয়স।
দর্শক আশা করি যদি আপনাদের কত 13 মাস বয়স মাত্র, অনেক সুন্দর একটা পাখি।
13 মাস।
দর্শক, যদি এই পাখিটা পছন্দ থাকে আশা করি মোবাইল নাম্বার, ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া
01793313503, মিরপুর 13।
লোকেশন
দর্শক, আপনারা অনেকেই দীপুর আবার কিছু নতুন কিছু ভিডিও দেখতে চেয়েছিলেন। আমি কিছুদিন আগে দীপুর একটা ভিডিও পোস্ট করেছিলাম। ওই ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনারা অনেক সুন্দর সাড়া দিয়েছেন, ভালো লাগলো আমার ভিডিও দেখে। তো আমার যেহেতু নতুন চ্যানেল, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেছেন এবং আমাকে কল করেছেন, তো এই কারণে আসলে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দীপুর সাথে কথা বলে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। চন্দনার বেবি, দেশি টিয়া, এগুলো টিয়ার জোড়া, টিয়ার বেবি, অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে। তো দীপু শুধু দেশি পাখি নয়, বিদেশি পাখিও উনি ক্রয় বিক্রয় করে থাকে। তো যে কোনো পাখির জন্য আপনারা দীপুর সাথে কথা বলতে পারেন। স্ক্রিনে দেওয়া যে ভিডিও নাম্বারটা দেওয়া আছে শুধু এই নাম্বারেই কথা বলবেন, অন্য কোনো নাম্বারে নয়। তো এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, যেখানে যে পাখি দেখবেন শুধু ওই পাখির জন্য আসলে ভিডিওটা। এই যে সুন্দর সুন্দর কিছু বেবি দেখতে পাচ্ছেন, দেশি টিয়ার বেবি। তো এই টিয়ার বেবিগুলো আপনার ইচ্ছা করলে দীপুর কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দীপুর মোবাইল নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো আশা করি দীপুর সাথে কথা বলে আপনারা এই পাখিগুলো ক্রয় করতে পারেন। এমন সুন্দর সুন্দর রানিং জোড়াও যদি আপনাদের পছন্দ হয় দীপুর সাথে যোগাযোগ করতে পারেন। দীপু শুধু এই পাখি নয়, আরও পাখি আছে দীপুর এখানে। আসলে সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়া যায়নি, তো আমি দুঃখিত যে আমার ভিডিওতে হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, এই ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে থাকবেন। তো ভালো থাকুন সবাই। আর
এই দেখা, এটা কি মেয়ে নাকি ভাই?
হ্যাঁ, মেয়ে।
মোবাইল নাম্বারটা বলেন।
01787389939।
লোকেশন?
মিরপুর।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন ইমরানের কিছু টিয়ার বেবি এবং টিয়া পাখি। তো ইমরানও সবসময় ভালো ভালো পাখি নিয়ে আসে হাটে, এবং শুধু হাটে নয়, ইমরানের পাখিরও সুন্দর কিছু খামার আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেশি টিয়ার বেবিগুলা এবং চন্দনার বেবি, এগুলো ইমরানের কাছেও আছে। তো ইমরানের মোবাইলের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা ইমরানের সাথে কথা বলো এমন সুন্দর সুন্দর টিয়া পাখি সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বিগ সাইজ একটা টিয়া পাখি, মেল টিয়া পাখির টেম। তেমন টেম পাখি যদি আপনাদের পছন্দ হয় তাও ইমরানের সাথে কথা বলতে পারেন। যেহেতু ইমরানের মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো সেহেতু আপনাদের কোনো সমস্যাই হবে না, আপনারা ইমরানের সাথে কথা বলতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর, কত বড় সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ। এমন সুন্দর সুন্দর পাখি যদি সংগ্রহ করতে চান মোবাইল নাম্বার সংগ্রহ করুন আর কথা বলুন। দেখেন এই পাখিটাও দেখেন কত ফ্রেন্ডলি, একদম ফ্রি। দেখেন বাচ্চাদের কাছে চলে যাচ্ছে কত সুন্দরভাবে। তো ইমরানের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো এই দেশি টিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে ইমরানের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন, মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর যেখানে যে ভিডিওর মাধ্যমে আমি যেই মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো ওই ভিডিওর জন্য শুধু ওই মোবাইল নাম্বারটা, অন্য কোনো ভিডিওতে গিয়ে এই মোবাইল নাম্বার সংগ্রহ করে কথা বলবেন না, কারণ যে পাখি যার ভিডিও নাম্বার তার। তো যেখানে যে নাম্বার দেখবেন ঠিক ওই নাম্বারে কথা বলবেন, অন্য কোনো নাম্বারে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা, কি নিয়ে আসলেন?
এই যে একটা ইন্ডিয়ান ডিং ছেলে পাখি ভাই,
ইন্ডিয়ার রিংনেক ছেলে পাখি না? বয়স কতদিন?
বয়স তাও 1 বছর প্লাস।
কথাবার্তা কিছু শিখছে না এখনো?
এটা শুধু মিঠু বলে, এমনি শীষ টিস দেয়, একা একা বলে আর
একা একা না, মানুষ দেখলে কথা বলতে চায় না। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
0926706877। লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ট্যাম হীরামনটিয়া। হীরামনটি আসলে এই গরমে অতিরিক্ত গরম হওয়ার কারণে আসলে হাটে এসে এটার একটু পানি দিয়েছিল খাওয়ার জন্য, সে কিন্তু গোসল করে ফেলছে। তো আরেকটা পাখি দেখতে পাচ্ছেন এখানে চন্দনার বেবিগুলা। তো এমন সুন্দর সুন্দর যদি বেবি এবং হীরামন টিয়াটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার জাকির ভাইয়ের সাথে ফোনে কথা বলে এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। হীরামন টিয়া এবং এই যে এখন দেখতে পান চন্দনের বেবিগুলা, এগুলো সম্পূর্ণ জাকির ভাইয়ের। তো জাকির ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, তো আশা করি জাকির ভাইয়ের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করবেন। শুধু জাকির ভাই এই পাখি নয়, আরও সুন্দর সুন্দর পাখি আছে জাকির ভাইয়ের কাছে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত।
ফয়সাল ভাই, আপনার টিয়াটা বয়স কতদিন ভাই?
ভাই 2.5 বছর প্লাস।
2.5 বছর প্লাস। রানিং নাকি ভাইয়া?
জি ভাই রানিং ভাই।
বিট করতে পারবে নিলে এখন?
হ্যাঁ ইনশাল্লাহ বিট করে পারবেন ভাই।
ইনশাল্লাহ বিট করতে পারবে না।
যদি রানিং মাদি হয় তাহলে অবশ্যই বিট করবে, ডিম বাচ্চা করবে ভাই।
বয়স কতদিন বলেন? 2.5 বছর।
জি 2.5 বছর।
কত আছেন ভাইয়া?
দাম চাচ্ছি 3000 টাকা ভাই।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
015117742।
লোকেশন?
মিরপুর।